আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখেন নামাজ পড়তেছি, এই যে দেখেন কই সেজদা দিমু বলেন তো। বিড়ালগুলি আইসা প্রত্যেক দিন নামাজের সময় সেরকম করে বসে থাকবো। সেজদাটা দিই কই, এই সেজদা দিই কই, হ্যাঁ এনা যে বইসস, এই সেজদা দিই কই আমি, হুম গেসা যায় বই থস, হ্যাঁ এই গেসা বই থস কে লিগে, হ্যাঁ হ্যাঁ আপনি গেসা, ওই যে আরেকটাই শুরু করছে। এই টাকা এদিকে, এই দেখ ছবি তুলতেছি, টাকা
টুকুনি
এদিকে আসো, দেখছ দেখো দেখলে কই বইছে, এই যে লেজটা কই দিছে, এনতে সেজদা দিমো, এনকি লেজের মধ্যে সেজদা দেওয়া পরে আমার
টুকুনি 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 টুকুনি।
লেজটা সরায় না, এই যে লম্বা করে দিছে লেজটা, এই যে লম্বা করে বিছায় রাখছে। একটু লেজটা একটু বেহায় নেয় না, বেহায় নিত না, লেজটা লম্বা করে দিয়ে রাখছে। এই এদিকে দেখা, তাকা, যে দেখ ছবি তুলতেছি, হ্যাঁ ছবি তুল ক্যামেরার মধ্যে, সালাম দে সবাই। এই তাকা, তুই শুল চুল কান লাগাই দিছিস কেন? আয় এখন উঠছিস কেন? হুম কিসে ক? এই তাকা এদিকে তাকা, এই যে ক্যামেরা তাকা, ক্যামেরা। তো ভাত খাইছাস? হুম কারেন্ট গেছে গা, কারেন্ট গেছে গা আমার,
কারেন্ট আমার।
হুম কারেন্ট চলে গেছে।
ওই কারেন্ট
ভাত খাইছাস? তাকাইতে পারস না লাইটের লাইটে দিয়ে?
কারেন্ট
হ্যাঁ তাকাইতে পারস না? হ্যাঁ কি দেখস? এই কি দেখস ক? এখন গেছিস কে লিগে? এই যে
শিয়ালি
এটা, এই যে চুল কান লাগাই দিছে, এই যে গেছে, কি দেখছে, দৌড় মারছে একটা, কি দেখছে? আয় আয় আয়, আরে কি টান দেখছে নি। এই তোর নাম কি? এর নাম কি?
বিড়াল।
বিড়াল।
হুম।
ওই যে দৌড় দিচ্ছে, আয় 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 আয়, ওই যে দেখ লাইট দেখা যায়, চোখ দেখা যায় না, লাইট দেখা যায় চোখের মধ্যে। আয়, ওই যে দুই চোখ কেমন দেখা যাইতেছে, ভয়ঙ্কর লাগতেছে। আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় আয় আয়, খাইতে এসে কি খাবি?
কি খাবি?
উফ আমি বিড়াল ধরতে পারি না খালি, ও মা গো কি করে?
ও
ওদিকে ওদিকে
উড়ে যাচ্ছে।
নিয়ে গেছে গা। হ্যাঁ।